কাশ্মীরের পেহেলগামে হামলার প্রতিশোধ নিতে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত, এমন দাবি পাকিস্তানের তথ্যমন্ত্রীর। অন্যদিকে উত্তেজনা না বাড়ানোর আহ্বান যুক্তরাষ্ট্রের। কলকাতায় এরই মধ্যে হোটেলের আগুনে নিহত হয়েছেন চোদ্দ জন। অন্যদিকে চীনের রেস্তোরাঁয় লাগা আগুনে প্রাণ ঝরল বাইশ জনের। সুইডেনে বন্দুকধারীর হামলায় নিহত আবার তিনজন। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের একশোতম দিনে বিশ্বের নানা পরিবর্তন নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। বলছিলাম দর্শক, কাশ্মীরের পেহেলগামে হামলার জবাব কিভাবে দেয়া হবে, কোন সময় হবে, কোন লক্ষ্যে আঘাত হানা হবে, সব স্থির করবে ভারতীয় সেনাবাহিনী। মঙ্গলবার জরুরি বৈঠকে এই বিষয়ে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওদিকে ভারতের সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিতের প্রতিবাদে আন্তর্জাতিক পর্যায়ে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে পাকিস্তান। এর মাঝে আবার ভারত আর পাকিস্তানের সেনাদের মধ্যে টানা ষষ্ঠ দিনের মতন গোলাগুলিও চলছে। বাকিরা জানাচ্ছেন মনিরুজ্জামান বাবু।
সন্ত্রাসী হামলার এক সপ্তাহ পর ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে কাশ্মীরের পেহেলগাম। তবে শহর জুড়ে এখনও রয়ে গেছে নিস্তব্ধতা আর অনিশ্চয়তার ছাপ। যদিও এ হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রতিদিন তীব্র হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ এক বৈঠকে হামলার জবাব দিতে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। একই সুরে কথা বলেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। গোয়েন্দা তথ্যের বরাতে তিনি দাবি করেছেন, পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে সামরিক হামলা করতে পারে ভারত।
Pakistan has credible intelligence. India intends carrying out military action against Pakistan in the next twenty-four to thirty-six hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahalgam incident.
দুর্ভাগ্যজনকভাবে ভারত এমন এক পথে চলার সিদ্ধান্ত নিয়েছে যা অযৌক্তিকতা ও সংঘর্ষে পরিপূর্ণ, এবং এই পথ শেষ পর্যন্ত এই উপমহাদেশ সংলগ্ন অঞ্চলগুলোর চূড়ান্ত সর্বনাশ ঘটাবে।
এদিকে ভারতের সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করার প্রতিবাদে আন্তর্জাতিক পর্যায়ে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে পাকিস্তান। দেশটির আইন ও বিচারমন্ত্রী আকিল মালিক রয়টার্সকে বলেন, ইসলামাবাদ এই বিষয়ে অন্তত তিনটি বিকল্প আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে।
पाकिस्तान ने एक डिसीजन दिया, उसके बाद।
তবে পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় সে চেষ্টা করছে আন্তর্জাতিক সম্প্রদায়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে ফোনে কথা বলেছেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres।
Ok, lo traduco da sola.
Bharat ও পাকিস্তানকে উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছে
Eh, buongiorno a tutti, sono
Discuss today, I want to update the Prime Minister on some negotiations between Russia, Ukraine, and also some.
যুক্তরাষ্ট্র। এই নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো Rubio এই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শিগগিরই কথা বলবেন বলে জানা গেছে।
ভারত পাকিস্তানের এই উত্তেজনার মাঝেই দুই দেশের সেনাদের মধ্যে টানা ষষ্ঠ দিনের মতো গোলাগুলি চলেছে। এবার জম্মু ও কাশ্মীরের পারগল সেক্টরের আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে পাকিস্তান গুলি চালিয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী।
গাজায় মানবিক সংকটের কোনো প্রমাণ নেই বলে দাবি করেছে ইসরায়েল। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দেয়া এক বিবৃতিতে দেশটি দাবি করেছে, ইসরায়েল গেল যুদ্ধবিরতির সময় পঁচিশ হাজারেরও বেশি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করতে দিয়েছে, যাতে খাদ্য, জ্বালানি আর ওষুধও ছিল। গত দোসরা মার্চ থেকে ইসরায়েল গাজার সব সীমান্ত বন্ধ রেখেছে, ফলে খাদ্য, ওষুধ আর মানবিক সহায়তার প্রবেশ বন্ধ রয়েছে। জাতিসংঘ মানবাধিকার সংস্থা এবং স্বতন্ত্র রিপোর্ট বলছে, এতে করে গাজার মানুষ ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে পড়েছে। জাতিসংঘে ফিলিস্তিনের দূত বলেন, গাজায় বোমার কোনো ঘাটতি নেই, কিন্তু খাদ্য, পানি, ওষুধ সব কিছুর সংকট তৈরি করা হয়েছে ইচ্ছাকৃতভাবে। যুদ্ধের অস্ত্র হিসেবে দুর্ভিক্ষ সৃষ্টি করা হচ্ছে। ওদিকে গেল চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় আরও অন্তত আটত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা দাঁড়ালো বাহান্ন হাজার চারশো জনে। গত পনেরোই মার্চ থেকে ইয়েমেনে এখন পর্যন্ত সাতটি M Q nine Reaper drone হারিয়েছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা এসব ড্রোন ভূপাতিত করেছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন নৌবাহিনী বলছে, তাদের বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান থেকে একটি বিমান পড়ে গেছে, যেটির দাম বাংলাদেশি অর্থে আটশো দশ কোটি টাকার বেশি। অপরদিকে ইয়েমেনে এ সমস্ত ড্রোন ভূপাতিত হয়েছে, সেগুলোর এক একটির দাম তিরিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি অর্থে তিনশো পঁয়ষট্টি কোটি টাকা। সেই হিসেবে সাতটি ড্রোন হারানোর মাধ্যমে তাদের দুই হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। মার্চের মাঝামাঝি সময় থেকে ইয়েমেনে হুথিদের বিরুদ্ধে ব্যাপক বিমান হামলা চালানো শুরু করে যুক্তরাষ্ট্র। এতে M Q nine Reaper drone ব্যবহার করা হয়। এগুলো দিয়ে মূলত অনুসন্ধান চালানো হয় এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলাও করা যায়। সিরিয়ার রাজধানী দামেস্কে দুই পক্ষের সংঘর্ষে অন্তত তেরো জন নিহত হয়েছেন। মঙ্গলবার উদ্ধারকর্মী এবং নিরাপত্তা সূত্র জানায়, দ্রুত দ্রুজ সম্প্রদায়ের এক ব্যক্তির রেকর্ড প্রচারকে কেন্দ্র করে মূলত রক্তক্ষয়ী এই সংঘর্ষের ঘটনা ঘটে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, রেকর্ডে দ্রুজ সম্প্রদায়ের ওই ব্যক্তি নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়েছে এমন অভিযোগে সুন্নি মুসলিমদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এক পর্যায়ে তার রূপ নেয় সংঘর্ষে, হতাহতের ঘটনা ঘটে। নিরাপত্তা সূত্র বলছে, মালিহা শহর এবং অন্যান্য সুন্নি অধ্যুষিত এলাকা থেকে বন্দুকধারীরা এসে প্রধানত দ্রুজ জনগোষ্ঠী অধ্যুষিত দামেস্কের দক্ষিণ পূর্বে অবস্থিত জারামানা শহরে জড়ো হওয়ার পর দুই সম্প্রদায়ের মধ্যে সোমবার রাতে এই সংঘর্ষ শুরু হয়। এতেই হতাহতের ঘটনা ঘটে। এই ঘটনায় সিরিয়ান জেনারেল সিকিউরিটি সার্ভিসের দুই সদস্য নিহত হয়েছেন। এক বিবৃতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অডিও রেকর্ডিংটি উৎস খতিয়ে দেখা হচ্ছে এবং পরিস্থিতি শান্ত রাখার আহ্বান জানানো হচ্ছে। ওদিকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ করেছেন পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, পাকিস্তানের অভ্যন্তরে ভারত সন্ত্রাসী নেটওয়ার্ক পরিচালনা করছে, যেখানে কেবল নিরাপত্তা বাহিনীই নয়, নিরীহ বেসামরিক নাগরিকদেরও টার্গেট করতে সন্ত্রাসীদের কাছে প্রাণঘাতী উপকরণ সরবরাহ করা হচ্ছে এবং এক্ষেত্রে যথেষ্ট প্রমাণ রয়েছে বলেও দাবি করেন তিনি।
India.
As state is involved in undertaking cross-border terrorism inside Pakistan. Seven days have passed since Pahalgam incident, but so far there have been no shred of evidence that has been जो आपको आज हम एक small part
পাকিস্তানের অভ্যন্তরে ভারত সন্ত্রাসী network পরিচালনা করছে, যেখানে কেবল নিরাপত্তা বাহিনী নয়, নিরীহ বেসামরিক নাগরিকদেরও target করতে সন্ত্রাসীদের কাছে বিস্ফোরক, আইআইডি এবং অন্যান্য প্রাণঘাতী উপকরণ সরবরাহ করা হচ্ছে।
of the state-sponsored terrorism that is being prosecuted by India.
কাশ্মীরকে নিয়ে ঠিক এভাবেই সরগরম ভারত আর পাকিস্তান। পাল্টাপাল্টি নানা পদক্ষেপ নিচ্ছে দুই দেশই। স্থগিত হচ্ছে এরই মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি। এখন প্রশ্ন হলো, কি কি চুক্তি আছে দুই দেশের মধ্যে, আর এগুলো বাতিল হলেই বা কি হবে? জানাচ্ছেন আফসানা শাওন।
পাকিস্তানের সাথে মোট চল্লিশটি দ্বিপাক্ষিক চুক্তি আছে ভারতের। এগুলোর মধ্যে আছে বাণিজ্য, ভিসা, পারমাণবিক অস্ত্রের তালিকা বিনিময়, সীমান্ত নিরাপত্তা, পারমাণবিক পরীক্ষার ব্যাপারে আগাম সতর্কতা থেকে শুরু করে সিন্ধু পানি চুক্তি, সিমলা ও তাশখন্দ চুক্তি এবং লাহোর ঘোষণাপত্র। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, যদি এসব চুক্তি যে কোনো স্তরে স্থগিত হয়ে যায় তাহলে দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা ও টানাপোড়েন আরও বাড়বে। আর পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দুই দেশের মধ্যে চুক্তি বাতিল করা পুরো অঞ্চলের ভারসাম্য নষ্ট করবে। আর এই উত্তেজনা দুই দেশকে নিয়ে যেতে পারে যুদ্ধের দ্বারপ্রান্তে। এসব চুক্তি বাতিল হলে অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত হবে দুই দেশ, এমন পর্যবেক্ষণ বিশেষজ্ঞদের। বলা হচ্ছে, পাকিস্তান যদি ভারতের মতো একতরফাভাবে চুক্তি স্থগিত করে তবে আন্তর্জাতিক চাপের মুখে পড়বে তারা। আবার যেসব চুক্তির মধ্যস্থতায় আন্তর্জাতিক সংস্থা বা শক্তিধর রাষ্ট্র জড়িত, সেখানে একতরফা হস্তক্ষেপ বা পরিবর্তন সহজও নয়। অনেকেই আবার বলছেন, সিমলা চুক্তি বাতিল হলেও তার প্রভাব ততটা মারাত্মক নয়। তাহলে জানতে হবে কি আছে সিমলা চুক্তিতে। এর মূল বিষয়গুলো হলো দুই দেশের মধ্যে বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি এবং তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই দ্বিপাক্ষিক আলোচনা ও বোঝাপড়ার মাধ্যমে সমাধানের চেষ্টা করা, শান্তিপূর্ণভাবে কাশ্মীর সমস্যা সহ অন্যান্য বিরোধ নিষ্পত্তি, আঞ্চলিক সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি শ্রদ্ধা, রাজনৈতিক স্বাধীনতা এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। এরই মধ্যে সিমলা চুক্তির বেশিরভাগ বিষয়ের লঙ্ঘন হয়ে গেছে। তবে ভারতের সঙ্গে হটলাইন, পারমাণবিক অস্ত্র বিষয়ক চুক্তি এবং লাইন অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা সংক্রান্ত দ্বিপাক্ষিক বেশ কিছু চুক্তি আছে পাকিস্তানের। এগুলো লঙ্ঘন হলে বড় সংকটে পড়বে দুই দেশই। গুরুত্বপূর্ণ এসব চুক্তি স্থগিত করার প্রভাব হবে দীর্ঘমেয়াদী। আন্তর্জাতিক সম্প্রদায় কখনোই চাইবে না দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সম্পর্কের অবনতি হোক এবং সংঘর্ষের দিকে এগিয়ে যাক তারা।
ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় একটি আবাসিক হোটেলে আগুনের ঘটনায় মারা গেছেন দুই শিশুসহ চোদ্দ জন। আরও কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা করছে কলকাতা পুলিশ। মঙ্গলবার রাতে বড়বাজার এলাকার বহুতল ঋতুরাজ হোটেলে আগুন লাগে। প্রায় আট ঘন্টার চেষ্টায় সেই আগুন এগারোটি ইউনিট ফায়ার সার্ভিসের সেটি নিয়ন্ত্রণে আনে। ঘন ধোঁয়ার কারণে হোটেলের ভেতরে ঢুকতে ফায়ার সার্ভিসের কর্মীদের বেশ খানিকটা সময় লেগে যায়। সকাল পর্যন্ত চলে উদ্ধার কাজ। এই আগুনের সূত্রপাত খতিয়ে দেখতে এরই মধ্যে গঠিত হয়েছে বিশেষ তদন্তকারী দল। চীনের উত্তর পূর্বাঞ্চলের লিয়াওয়িং প্রদেশের লিয়াওয়াং শহরের একটি রেস্তোরাঁয় ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত বাইশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। মঙ্গলবার স্থানীয় সময় দুপুর বারোটা পঁচিশ মিনিটে এই দুর্ঘটনা ঘটে। আগুনে রেস্তোরাঁটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। আহতদের দ্রুত চিকিৎসা দেওয়ার পাশাপাশি আগুন লাগার কারণ উদ্ঘাটন এবং দায়ীদের বিচারের আওতায় আনার জন্য তিনি স্থানীয় কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি জানিয়েছে, লিয়াওনিং প্রদেশের একটি আবাসিক এলাকার নিচতলা রেস্তোরাঁয় মঙ্গলবার দুপুরে এই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, আগুন নিয়ন্ত্রণে বাইশটি ফায়ার ট্রাক এবং পঁচাশি জন দমকল কর্মী অংশ নিয়েছিলেন। জানা যায়, উদ্ধার অভিযান শেষ হয়েছে এবং আশপাশের মানুষজনকে সরিয়ে নেওয়া হয়েছে।